আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। এই বছরের প্রথম দিনে এই পৃথিবীতে আমি এসেছি। তো আমার বাবা ২০১৪ সালে মারা গেছেন। উনি আমাকে সবসময় ওই বাসায় আর কি বৈশাখী বলেই ডাকতো। তো আমি আমার সাহেবকে বলার পরে উনি আমাকে কয়েকটা লাইন সাজিয়ে দিয়েছে এবং সুর করেও দিয়েছে। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
গানটি তোমার লেখা, এটা বলো।
সেটা তুমি গুছিয়ে দিয়েছো, আমি বলেছি।
হুম,
সুরটাও সুন্দর করে করে দিয়েছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
শুরু করো।
তো সুন্দর একটি আজকের দিনের পরিবেশনা প্লাস গানের আয়োজন। সেই নামটি শোনার সাথে আমি হতাম মুখোমুখি, সেই নামটি শোনার সাথেই আমি হতাম মুখোমুখি। বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী, বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী। সেই নামটি শোনার সাথে আমি হতাম মুখোমুখি, সেই নামটি শোনার সাথে বাবার হতাম মুখোমুখি। বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী, বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী। বৈশাখেরই প্রথম দিনে পৃথিবীতে আসা, এসে পেলাম বাবা মায়ের অনেক ভালোবাসা। বৈশাখেরই প্রথম দিনে পৃথিবীতে আসা, এসে পেলাম বাবা মায়ের অনেক ভালোবাসা। সেই নামটি শোনার সাথে আমি হতাম মুখোমুখি, সেই নামটি শোনার সাথে আমি হতাম মুখোমুখি। বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী, বাবা আমায় আদরকরে ডাকতো বৈশাখী। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আবারও ধন্যবাদ।
খুব ভালো হয়েছে গানটি, খুব ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে।